আমকে বলা হয় ফলের রাজা। দক্ষিণ এশিয়ায় এর জন্ম হলেও এখন সারা বিশ্বে এর কদর। এর বৈজ্ঞানিক নাম ম্যাঞ্জিফেরা ইন্ডিকা। বাংলাদেশের এটি শুধু একটা ফল নয়, এক আবেগ। একটি আম গাছ বাঁচে শতাধিক বছর। বসন্তে ফুটে ওঠে সাদা ছোট ছোট ফুল, আর গ্রীষ্মের শুরুতেই ডালে ঝুলে পড়ে সোনালি আম। ফল পাকে গরম আর রোদে মাখা দিনে। বাংলাদেশে রয়েছে নানান জাতের আম। হিমসাগর, গোপালভাঁড়, ল্যাংড়া, আম্রপালি, ফজলি। প্রতিটা আমের আলাদা রং, আলাদা ঘ্রাণ আর আলাদা স্বাদ। কেউ টক, কেউ আবার মিষ্টি, কেউ আবার একেবারেই মধুর মতো। আমে আছে প্রচুর ভিটামিন এ ও সি। চোখের জ্যোতি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ভালো রাখে, হজমে সাহায্য করে। এটি একাধারে সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আধুনিক কোল্ড স্টোরেজের ও প্যাকেজিং ব্যবস্থায় আম এখন বিদেশে রপ্তানি হয়। ইউরোপ, মধ্যপ্রাচ্যে বাংলাদেশের আমের সুনাম ছড়িয়ে পড়েছে। আম বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সাতক্ষীরা, লালমনিরহাট এই জেলাগুলো আম উৎপাদনের জন্য বিখ্যাত। লক্ষ লক্ষ পরিবার এই ফসল চাষ করে জীবিকা নির্বাহ করে। আমের ছায়ায় লেখা হয়েছে কবিতা, গাওয়া হয়েছে গান। রবীন্দ্রনাথ লিখেছেন আম্রকাননের কুহু কুহু বলে। নজরুলের গানেও এসেছে আম্রপল্লীর কথা।
আম শুধু একটা ফল নয়, গ্রীষ্মের একটি গল্প। আমের মাঠে, শহরে বাজারে কিংবা বালকের হাতের মুঠোয় প্রতিটা আম বহন করে ভালোবাসা, ঐতিহ্য আর বাংলাদেশের।